আমার আব্বাজি সতেরো সালে হজে গিয়েছিল, পঁয়তাল্লিশ দিন ছিল, আমার সঙ্গে একদিনও কথা হয়, মোবাইলই ব্যবহার করেনি, ব্যাগে ভরা ছিল মোবাইলটা, সিমই লেয়নি। ও আব্বাজানের একজন ছাত্র থাকে মক্কায়, তাকে ফোন করলাম, এই আব্বাজি কেমন আছে? বললে ভালো আছে, এখনো অসুবিধা নাই, হুজুর ভালো আছে, আমি রাত্রে যাই ওনাকে খানা খাইয়ে চলে আসি, ব্যাস জাস্ট। আর যেদিনে চেপেছে আমাকে ফোন করেনি। ওই আব্বাজানের ছাত্র বললে আজকে হুজুর চেপে গেল, এত টাইমে নামবে, আমি গাড়ি পাঠিয়ে দিলাম। একদিনও কথা হয়নি। আমি জিজ্ঞেস করলাম আপনি মোবাইল? বলে আমি তো আল্লাহর ইবাদত করতে গেছি না মোবাইল ব্যবহার করতে গেছি। আপনার নিয়ত ঠিক থাকতে হবে, নিয়ত গোলমাল হলে হবে না, নিয়ত। ওই জন্য ফাইন্নাহু ইয়ারাক, তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে, অবশ্যই দেখছে আমার দিকে তাকিয়ে। আপনি আমি সকলকে চলে যেতে হবে, আল্লাহর কসম করে বলছি সকলকে। ওই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এই যে দেখছেন পৃথিবীতে আল্লাহ সাজিয়েছেন, জানেন আল্লাহ আপনাকে কত উত্তম তৈরি করেছে। পৃথিবীর যতগুলো আল্লাহর সৃষ্টি আছে সব থেকে সুন্দর রূপে আপনাকে সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো মখলুক আছে, কেন জানেন? মানুষ কে আল্লাহ তাআলা কতটা ইজ্জত দিয়েছে আপনাদেরকে প্রমাণ দিই, বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদের মানুষের আমাদের পরিচয় বাপের দ্বারা না মায়ের দ্বারা? তাড়াতাড়ি বলেন, কথা বলেন না কেন? মায়ের দ্বারা পরিচয় আপনাদের না বাপের? বাপের দ্বারা পরিচয়। আমাকে যারা চিনেন তারা জানেন এটা মৌলবী শওকতের বেটা, ঠিক কি না? কথা বলেন। আমার বাপের পরিচয় আমার মায়ের পরিচয় নয়। যতজন পৃথিবীতে মানুষ আছে সবাই বাপের পরিচয়ে বেঁচে থাকে, বাপের পরিচয়ে তাদের পরিচয় ঘটে। শুনলেন? আর জানোয়ারের পরিচয় কার দ্বারা হয়? কথা বলে না, মায়ের দ্বারা। আমরা কি বলি? এটা হবে ওই কুকুরটার ছানা, ঠিক কি না? বলি না বলি না? তার বাপের দিকে কেউ ইশারা করে না, তার বাপকে নিজেই জানি না আমরা, ঠিক কিনা? জানি? কথা বলেন, জানা যায় না? ছাগলের বাচ্চা ওদের ওই ছাগলটার ছানা ওটা, ওদের ওই গাইটার বাচ্চা ওটা। আমরা মায়ের পরিচয় দেয়, জানোয়ারের পরিচয় হয় মায়ের দ্বারা, আর মানুষের পরিচয় হয় বাপের দ্বারা। আল্লাহ কতটা পার্থক্য করেছে কেন? বাপ একটা হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। কাদের? মানুষের। জানেন আমেরিকা, লন্ডন, ব্রিটেনে পার্লামেন্টে পাশ হয়ে গেছে, বেঈমান কাফের যেগুলো ইহুদিদের দেশ, তাদের পার্লামেন্টে পাশ হয়েছে। এরপরে সমাজের বুকে একটা ছেলে মায়ের পরিচয়ে বেঁচে থাকবে, তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য রইল না। মানে যাত্রাতে পারবে শুবে, যেখানে হোক বাচ্চা হবে, কোনো অসুবিধা নয়, বাপ লাগবে না, তার মা থাকলেও হবে। মানে ওদের মধ্যে কুকুরের মধ্যে পার্থক্য নেই, ওদের মধ্যে শুয়োরের মধ্যে পার্থক্য নেই, ওদের মধ্যে আর একটা জীবজন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহ তাআলা আপনাকে মমিন করেছেন, ইমানদার করেছেন। অবশ্যই ওই জন্যে মুসলমানের জন্য আল্লাহ তাআলা শর্ত রেখে দিয়েছেন, মাথা ঠোকাটা বড় জিনিস নয়। যারা জিনা করে তারাও মাথা ঠুকছে। বেঈমান কাফের থেকে যারা নাস্তিক, নাস্তিক ছাড়া পৃথিবীর যতগুলো ধার্মিক মানুষ আছে সবাই তারা কি করে? মাথা ঠুকে। কেউ পূব দিকে, কেউ পশ্চিমে, কেউ উত্তর দিকে, কেউ দক্ষিণ দিকে, কেউ গাছের নিচে, কেউ কবরের নিচে, কেউ ঠাকুরের সামনে, কেউ পানির সামনে, কেউ আগুনের সামনে, কেউ আপনার পাথরের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। ওই জন্য আমার আল্লাহ এটা শর্ত রাখলেন না মাথা ঠোকাটা। কোরআনে বললেন লাইসাল বিররান তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আমার নবী বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, এটা এক নম্বর। আল্লাহর উপরে প্রকৃত দৃঢ় বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বর আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে দৃঢ় বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তা না হলে মুসলমানের খাতায় তো অনেকজন চলে আসবে। হজ করতে, উমরা করতে কত লোক যায়, যায় না যায় না। এবারে আমি দেখলাম আমাদের পৃথিবীর চল্লিশ লাখ হাজি হাজির হয়েছিল মক্কায়। আমি বলতে পারি চল্লিশের মধ্যে তিরিশ লাখ মানুষের হজ হয়েছে নাকি সন্দেহ আছে, আল্লাহ জানে বেহতার। যদি বলেন কেন, তার জন্য দায়ী হচ্ছে মোবাইল। আমি লাইভ দেখছিলাম আরাফার ময়দানে, খুতবা চলছে, বায়ান চলছে, আর সব হাজি কটা, কি বুঝলি, কেউ ভিডিও কল করেছে, দিয়ে নিজের ঘরে বউকে দেখাচ্ছে দেখাচ্ছে। এটা হজ। ওই জন্যে হজে যাওয়ার আগে আলেমদের কাছে আসুন আর জিজ্ঞেস করুন হজ যে পালন করবেন কিভাবে করবেন। আমার আব্বাজি সতেরো সালে হজে গিয়েছিল, পঁয়তাল্লিশ দিন ছিল, আমার সঙ্গে একদিনও কথা হয়।
মোবাইলই ব্যবহার করেনি, ব্যাগে ভরা ছিল মোবাইলটা, সিমই নেই। ও আব্বাজানের একজন ছাত্র থাকে মক্কায়, তাকে ফোন করলাম, এই আব্বাজি কেমন আছে? বললে ভালো আছে, এখনো অসুবিধা নাই, হুজুর ভালো আছে, আমি রাত্রে যাই ওনাকে খানা খাইয়ে চলে আসি, ব্যাস জাস্ট। আর যেদিনে চেপেছে আমাকে ফোন করেনি। ওই আব্বাজানের ছাত্র বললে আজকে হুজুর চেপে গেল, এত টাইমে নামবে, আমি গাড়ি পাঠিয়ে দিলাম। একদিনও কথা হয়নি। আমি জিজ্ঞেস করলাম আপনি মোবাইল? বলে আমি তো আল্লাহর ইবাদত করতে গেছি না মোবাইল ব্যবহার করতে গেছি, প্রয়োজন নাই। আর যারা বলে ঘরের লোক জানতে পারবে না কি করছি, আরে তুমি তো ভাগ্যবান হয়ে যাবে যদি সেই জায়গায় হজের ময়দানে গিয়ে তোমার মৃত্যু হয়, এটা তোমার জন্য ভাগ্যের ব্যাপার। জোরে বলুন সুবহানাল্লাহ।